হ্যালো বন্ধুরা, Asha Khamar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মুরগিকে খাবার দিয়েছি। এই খাবার কি আছে এবং এই খাবার কি করে আমরা তৈরি করলাম, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের আশা খামারে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখবেন এই ভিডিওতে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে ধানের মধ্যে কতগুলো গজা বের হয়েছে, অর্থাৎ ধানের অঙ্কুরোদ্গম। এই ধানের অঙ্কুরোদ্গম কিন্তু মূলত ধান থেকেই হয়, কিন্তু আমরা এখানে যে পদ্ধতি বা যে সিস্টেম ব্যবহার করেছি আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখতে পেয়েছেন যে ধানের খোলস থেকে বা ধানের পাতান থেকে, এখানে কিন্তু ভালো ধান না, ধানের পাতান থেকে কিন্তু আমরা এই অঙ্কুরোদ্গম বের করে নিয়েছি। এই অঙ্কুরোদ্গম বের করার সিস্টেমটা আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো। তো মূলত এই ধানের পাতান থেকে যে অঙ্কুরোদ্গম বের হয়েছে সেই অঙ্কুরোদ্গমের মূল ভূমিকা হলো এই অঙ্কুরোদ্গমের মধ্যে বা এই ধানের অঙ্কুরোদ্গমের মধ্যে আপনারা পাবেন ভিটামিন, আপনারা পাবেন প্রোটিন এবং পাবেন খনিজ। তো এই রকম কয়েকটা মানে ভিটামিনযুক্ত খাবার কিন্তু এই বীজ থেকে আপনারা পেয়ে পেয়ে যাবেন বা অঙ্কুরোদ্গম থেকে পেয়ে যাবেন, যা মুরগির জন্য খুবই উপকারী। এবং আমরা ডিসক্রিপশনে আলোচনা করব যে এই ধানের অঙ্কুরোদ্গম থেকে কোন কোন ভিটামিন পাওয়া যায় এবং এই ভিটামিনের কার্যকরী ক্ষমতা কী আছে, এই নিয়ে কিন্তু আমরা ডিসক্রিপশনে ভালো করে আলোচনা করব বা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা চাইলে কিন্তু ডিসক্রিপশনে এই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে ভালো করে লক্ষ্য রাখতে পারবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগির যে খাবারের চাহিদা, এই চাহিদা কিন্তু আমাদের মানে অন্য খাবারের চাহিদার তুলনায় অনেকটা বেশি এবং মুরগি এটা খেতে খুবই পছন্দ করে, কারণ এটা এটা একদম সুস্বাদু খাবার। মুরগি চাষ করলে মূলত তিন প্রকার খাবার প্রয়োজন: দানাদারযুক্ত খাবার এবং দ্বিতীয়ত বলতে গেলে আপনার প্রোটিনযুক্ত বা ভিটামিনযুক্ত খাবার, তৃতীয়ত এখানে লক্ষণীয় বিষয় হলো যে আপনাকে মেন সিস্টেমটা রাখতে হবে যে মুরগির যাতে পাকস্থলীতে খাদ্য পরিপাক এবং ভালো করে পরিশোধন করা হয় বা মুরগির খাবারের যে খাদ্যনালী যে আছে, খাদ্যনালী বা খাদ্যথলি, সে খাদ্যথলির মধ্যে যাতে মুরগির সবসময় খাবার পরিপূর্ণ থাকে। তো এই তিন প্রকার খাবার নিয়ে কিন্তু murgi palon করা হয়। এই তিন প্রকার খাবার আপনারা যেখান থেকে ম্যানেজ করুন, এই ফিডের মধ্যে কিন্তু এই তিন প্রকার বৈশিষ্ট্যই থাকে। তো আমরা যদি লক্ষ্য করি এখানে যে আমাদের আশা খামারের যে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো পাবলিশ করা হয় সেগুলোর মধ্যে সব থেকে বেশি আশা করি আমাদের চ্যানেলেই পাবলিশ করা হয় প্রাকৃতিক উপায়ে মুরগির খাবার, হাঁসের খাবার এবং মাছের খাবার কি করে সংগ্রহ করবেন আপনারা, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আমাদের ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে লক্ষণীয় বিষয় এটাই যে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি প্রাকৃতিক উপায় এবং বিনা খরচায়, অর্থাৎ খুব সামান্য পরিমাণ খরচা করলেই হতে পারে murgi palon করা খুবই ইজি ব্যাপার। এবার মুরগির প্রফিট করতে চাইলে আপনাদের কিন্তু ফিড বা বাজারে যে কেনা খাবার সেই খাবার কিনে খাওয়ালে আপনারা বেশি পরিমাণে প্রফিট করতে পারবেন না। আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে যে মুরগির খাবারের যে কস্টিংটা, সেই কস্টিংটা আপনাদের অন্য খামারের তুলনায় অর্ধেকটা বা তার থেকে কম নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনারা মুরগিতে প্রফিট করতে পারবেন। এবং যে খাবারটা খাওয়াবেন তার যাতে গুণগত মান স্থির থাকে, অর্থাৎ গুণগত মান যেটা থাকার কথা সেটা যেন ঠিক থাকে, তাহলে কিন্তু আপনারা ভালো করে murgi palon বা has palon করা আপনাদের ক্ষেত্রে ইজি ব্যাপার হবে এবং যেটা দিয়ে আপনারা প্রফিট করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের আবারও বলছি, আপনারা যদি প্রাকৃতিক উপায়ে has palon, murgi palon এবং তো বন্ধুরা এখানে আপনাদের আবারও বলছি যে আপনারা যদি has palon, murgi palon এবং মাছ চাষ করতে চান প্রাকৃতিক উপায়ে খাবার তৈরি করে এবং প্রফিট করতে চান, তাহলে অবশ্যই আমাদের asha khamar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে নিত্য নতুন ভিডিও পাবলিশ করা হয় যা হাঁস মুরগির জন্য গুণগত মান দিয়ে খাবার তৈরি করা, সেই খাবার কতটা ভিটামিন বা কতটা প্রোটিন বা কতটা শস্য হিসেবে বিবেচিত হয়, এই নিয়ে কিন্তু ডিসক্রিপশনে বিস্তারিত আলোচনা করা হয়। তো আপনাদের আবারও বলছি, আশা খামারের যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে লক্ষণীয় বিষয় এটাই যে প্রাকৃতিক উপায়ে আমরা যা করব সেটা প্রাকৃতিক উপায়ে এবং খাবারের মান স্থির রেখে যাতে আমরা মুরগির খাবারের কস্টিংটা অনেকটা কমাতে পারি এবং প্রফিটটা বেশি করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আবারও বলছি, asha khamar যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ, এটা layer murgi আছে, আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ, একশো আশি থেকে দুইশো পিসের মতো হবে। অ্যাভারেজ ওয়েট হবে বারোশো থেকে তেরোশো গ্রাম। পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ, পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ layer murgi আছে। আপনাদের যদি কাউকে লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে একশো আশি থেকে দুইশো পিস হবে, এটা আশা রাখি।